বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আর এই যে সাক্ষী রোজার আজকে চতুর্থ রোজা, আর এই চতুর্থ রোজায় আমরা আজকে খাবো পান্তা ভাত, ডিম ভাজা, সেই জন্য ডিম ভেজে নিচ্ছি। আর এদিকে দুটো ডিম ভাজা হচ্ছে, যেহেতু আপনাদের ভাইয়া আর আমি আমরা দুজনেই রোজা আছি। চিন্তা করলাম যতই গরম হোক না কেন তিরিশটা রোজা যেহেতু থাকতে পেরেছি, অবশ্যই সাক্ষী রোজাগুলোও থাকতে পারবো। সেই জন্য দেশ থেকে আসার কয়েকদিন পরে আমরা রোজা থাকা শুরু করে দিয়েছি। আর এই যে আমাদের দুজনের ভাত রেডি, পান্তা ভাত, মরিচ, পেঁয়াজ, খেজুর আর সাথে ছিল ডিম ভাজা। খাবারটা অসাধারণ ছিল। এই গরমে ভাজা পোড়া না খেয়ে এরকম এক প্লেট ঠান্ডা ভাত সবাই খেয়ে দেখবেন, পেট মন ঠান্ডা হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া এসে আবার একটু রুহআফজা শরবত করেছিল ইসবগুলির ভুসি দিয়ে, আর সেই শরবতটাও খেয়ে নিব। আর এই যে আজান দিয়ে দিয়েছে, এখন বিসমিল্লাহ বলে আমাদের খাবার আমরা খাওয়া শুরু করে দিব। আর দেখতেই পাচ্ছেন, অবশ্যই আমার মনে হচ্ছে অনেক আপু ভাইয়াদের লোভও লেগে যাচ্ছে এরকম খাবার দেখে। আর কে কে রোজা আছেন, কয়টা রোজা করেছেন অবশ্যই জানাবেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি কিন্তু আমার সকল ভাই আপুদের ভিডিও অবশ্যই লাইক দিয়ে দেখি। তো এই যে মরিচটা এভাবে ভেঙে নিয়ে তারপরে এভাবে ভাত মাখিয়ে, উফ, খাবার কি দারুণ যে ছিল বলে বোঝানো যাবে না। আর ইফতারি কমপ্লিট করে আমার ভাবিকে নিয়ে যে বের হয়ে পড়েছি, আমার সঙ্গী সঙ্গী শপিং করার সঙ্গী। তো আমার বড় ভাবিকে নিয়ে আমি শপিং করতে খুবই মজা পাই, এইরকম মজা আমি আর কাউকে নিয়ে পাই না, সেজন্য সবসময় ভাবিকে নিয়েই যাই। তো এদিকে আমরা আজকে যাচ্ছি হোপে, আর হোপে যে দেখলাম হোপ যে ভ্যান থেকে আমরা গাছ কিনি, একটা গাছে ভ্যানেও গাছ নেই, সেজন্য আর ওখান থেকে গাছ নেওয়া হয়নি। ভাবি আমাকে সরাসরি দুই নাম্বার স্টেডিয়ামে নিয়ে এসেছে। আর এখান থেকে কি কি গাছ কিনেছি দেখতে থাকেন, আশা করি সবার কাছে আমার ভিডিওটি খুব ভালো লাগবে।
যারা অল্প খরচে খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন স্টেডিয়ামের পাশে। প্রথম দোকান থেকে আমি গাছগুলো নিয়েছি। আর এখানে শুধু গাছ না, এখানে ঘর সাজানোর আরও অনেক কিছুই পাওয়া যায়, সেগুলো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, সেই জন্য চিন্তা করলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি। আমার অনেক আপুরাই আছে গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করে। আর এখানে কিন্তু সব রকমের গাছই পাবেন, যে যে রকমের গাছ চান না কেন।
আট ইঞ্চি একশো বিশ টাকা যাবে, একশো চল্লিশ করে।
কি বলে এটা? ইয়ে নিচে ইয়ে আছে, ট্রে আছে।
না নিচে বাকি আছে।
এই আমাকে দুটো এক্সট্রা বাটি দেওয়া যাবে?
আর
এক্সট্রা কটা লাগবে?
আর আর
দুইটা।
কয় ইঞ্চিটা?
চার কোন আছে কত?
এই যে ওই যে ওইগুলার পাশেরটার,
ওগুলার ওগুলার ওগুলার
ওই যে ওইটা।
হ্যাঁ
যাবে।
এই আর চার কোন আছে কত?
তাই কোনো ইচ্ছা আছে তো, কম দামে আছে, ভালো দামে আছে।
ওই যে ওই ওইটা দেখাও,
এটা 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 সাদা
এই পাশেরটা, এই পাশে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
ষাট টাকা করে।
দাম একটু বেশি বলতেছো।
কম তো রাখবি আমি, নেন।
হুম,
এটা লাগবে কটা?
এই তুমি গাছের সাথে সেটিং করে নাও, দাঁড়াও।
সেটিং করে নিব তো, আগে দেখি দামই করে নি।
হুম, আগে টপ দেখো কোনো। আচ্ছা দাম এটা পঞ্চাশ।
এরকম সাইজ এটা হবে না?
হুম,
এরকম সাইজ এটা হবে না?
এটা
এরকম সাইজ? হ্যাঁ,
অন্য কালার নিতে হবে, কাঠ কালার, কপি কালার। আট ইঞ্চি টপ দেবো তাহলে
এটা এটা ভাল লাগতেছে না ভাবি?
আপু।
অফিসের জন্য,
তোমার বাসা জন্য নিবা না?
তাহলে আমি দেখাই
বাসায়ও নিব, অফিসের জন্য নিব।
ওই ওগুলাই নাও। ওই যে আমি যেমন এগুলো নিচ্ছি।
এগুলো কত?
একশো টাকা। এই যে এটা সাইজ একশো বিশ, এটা একশো, কোনটা নেবেন?
না এটা সাদা হবে না?
না এটা সাদাটা না,
সাদাটা ভাল লাগতেছে।
এই কালারটা না, এই কালারটা ভালো চলে। আচ্ছা আর কি লাগবে দেন? একদমই দাম
আর এই যে এই যে এগুলো, এগুলো একটা দাও।
আপু, ওগুলা কিনা বেশি।
না দাম একটু বেশি বলতেছো তুমি। অনেকগুলো জিনিস নিব হলে তোমার এখান থেকে নিয়ে যাব, আর কোনো দোকান ঘুরবো না।
এটা দিলাম, এটা নতুন পাতা, এই জন্য এটা দিলাম। এই দেখেন সবাই দেখেন ভিডিওতে।
হুম, ভিডিওতে সবাই দেখেন।
এই ওই কোকড়ানো পাতাটা দেখি, কোকড়ানোটা পাতা বাহার।
দামটা
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি কি কি নিবা দেখো।
যা দিই দিবানি,
আচ্ছা আপনি দাও না, এটা হ্যাঁ দেখি আপনি দেবেন কথা কন।
থেকে আপনার দেওয়া লাগবে না।
একবার দাম হচ্ছে দুজনে দিয়ে দেবো, বাসা যাবো। এটা বারো মাসে রঙ দেবো আপনাদের?
না না, রঙ
রঙ নেবেন না তো? গোলাপ এটা মিষ্টি কালার ভালো কালার, বারো মাসে।
না, আমি গোলাপের না।
ঠিক আছে হলুদ
না ভাই, এইটা আর এইটা।
আর এ তো এখান থেকে চয়েস করে গাছগুলো নিয়ে নিলাম। মাশাআল্লাহ দিলে অনেকগুলো গাছই নেওয়া হয়েছে। আর যারা যারা ঘর গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন সে সকল আপুরা গাছের প্রয়োজন হলে দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিটে যে এই ছেলের কাছ থেকে গাছগুলো নিতে পারেন। আমি কিন্তু অল্প দামের ভিতরে অনেকগুলো গাছ পেয়েছি, আর টবগুলোও কিন্তু বেশি দাম নেয়নি, আমার সাধ্যের অনুযায়ী কিন্তু আমি সব গাছ এবং টব নিতে পেরেছি। আর ও এই গাছগুলো এখন টবে লাগিয়ে নিচ্ছে। তো আমি আমার অফিস বাসা দুই জায়গার জন্যই গাছ নিয়েছি। তো এই গাছগুলো নেওয়ার পরে প্রায় অর্ধেকের বেশি গাছই আমার অফিসের জন্য রেখে দিয়েছে। তো আমার ভাবি বল ভাবিও তিন চারটা গাছ নিয়েছে। এর আগে ভাবি এখান থেকে গাছ নিয়ে গিয়েছিল, পরিচিত বলে আমাকেও নিয়ে এসেছে। আর পরিচিত হওয়ার জন্য দামটাও বেশি নেয়নি। তো এই গাছগুলো যদি আমাদের বাসার পাশ থেকে নিতাম তো অনেক দাম নিত। তো একসাথে অনেক গাছ নিয়েছি বলে কিছুটা ডিসকাউন্ট পেয়েছি। আর এখানে এই যে আমি একটা গোলাপ ফুল গাছ নিয়েছি, গোলাপ ফুল গাছটা অবশ্যই বাসার জন্য নিয়েছি। আর এটা তো ইনডোর প্লান্ট না, এটা আমি বেলকনিতে রেখে দিব। একটা ফুল ফুটেছে আর একটা এখনও ফুটেনি। তো কিছু মাটির একটা কড়াই কিনবো, সেই জন্য আবার এখানে এসেছি। তো এখানে দেখলাম খুব সুন্দর মাটির হাঁড়ি পাতিল, ব্যাংক, জগ, গ্লাস, মগ সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি প্রথমে হোপ মার্কেটে গিয়েছিলাম। হোপে যেয়ে দেখি যে ভ্যানটা থেকে আমি গাছ কিনতাম সেই ভ্যান একেবারে খালি হয়ে গিয়েছে। তো সেই জন্য আমার ভাবি আমাকে বলল চলো দুই নাম্বার যাই, দুই নাম্বার গেলে তুমি সব কিছুই পাবে ওখানে। তো এখানে যে ছোট ছোট কিউট কিউট পাতিলগুলো দেখছিলাম, এগুলো একশো টাকা পিস বলছিল। আর এই কড়াইটা দেখছিলাম, তো কড়াইটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি চেয়েছিল বলে এখান থেকে আর আমার কড়াই নেওয়া হয়নি। পরবর্তী পাশের একটা দোকান থেকে আমি নিয়েছি। তো এই যে খুব সুন্দর লাগছিল, কিন্তু একটু ছোট ছিল কড়াই, আমি একটু বড়োর ভিতরে নিতে চাচ্ছিলাম। তো ওনাকে বলছিলাম যে এটা কি পোড়ানো লাগবে, তো উনি বলছিল যে না, এটা সম্পূর্ণ পোড়ানো, এটা পোড়ানোর কোনো ঝামেলা নেই। তো সব নিয়মগুলো উনি শিখিয়ে দিচ্ছিল। আর একটা ভাতের পাতিল নিতে চেয়েছিলাম, পরবর্তী চিন্তা করলাম যে না, ভাতের আর পাতিল নিব না, তরকারির জন্য একটা কড়াই নিব। তো এটা দেখে রেখে দিলাম, বললাম যে না, এটা আর নিব না, কড়াই যদি হয় তাহলে দিতে পারেন। তো উনি বলল যে না, দাম একটু বাড়াতে হবে, সেই জন্য আর এখান থেকে নেওয়া হয়নি, পরবর্তী একটা দোকান থেকে নিয়েছি। আর এই যে আমার ভাবি মাটির জগ দিয়ে একটু ছবি তুলছে, তো মাশাআল্লাহ দিলে জগটা কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু জগের ভিতরে পানি রাখলে কিছুদিন পর একটু পিছলা পিছলা হয়ে যায়, সেজন্য আর জগটাও নিলাম না। তো যাক, একটা কড়াই নিয়েছি পরবর্তী দোকান থেকে। আর এই গাছগুলো দেখে তো আমার এখান থেকে আসতে ইচ্ছা করছিল না, যারা গাছ প্রেমী তারাই বুঝবে গাছের কাছে গেলে কতটা ভালো লাগে। আর এই যে কত রকমের ফুল, মাশাআল্লাহ, ফুলগুলো দেখে তো জানটা ঠান্ডা হয়ে যাচ্ছিল।
আর এখান থেকে একটা ঝুড়ির দাম করছিলাম, তো এটার প্রাইসটাও একটু বেশি চেয়েছিল, সেই জন্য এখান থেকে আর নেওয়া হয়নি। তো প্রতিটা জায়গায় একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবিকে বলছিলাম, ভাবি পরবর্তীতে ইনশাল্লাহ আবার আসবো, খুবই ভালো লেগেছে আমার এই জায়গাটা। তো ভাবি বললো ঠিক আছে আমরা আবার আসবো। তো গাছগুলো লাগাতে লাগাতে আমরা একটু সব কিছু ঘুরে দেখছিলাম। মাশাল্লাহ, যাদের ঘর সাজানোর খুবই শখ তারা অবশ্যই দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিটে আসবেন, আসলে আপনাদের পছন্দের মতো জিনিসগুলো পেয়ে যাবেন। আর এই যে আমরা অটোতে উঠে গেলাম, সব গাছগুলো নিয়ে একসাথে অটোতে উঠে গিয়েছি। অক্সিজেন এখন আমাদের কাছে, তো পুরো অক্সিজেন নিয়ে নিয়েছি গাড়িতে। আর এখন দুজন মিলে গল্প করছি আর খুব মজা করে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তারপর আবার এতগুলো গাছ, সবুজ শ্যামল, মাশাল্লাহ কত সুন্দর লাগছে না, আমার কাছে বেশ ভালো লাগছিল। আর আমি এই যে বাসার নিচে চলে এসেছি, আলমকে ফোন দিয়ে বললাম একটু নিচে নামো, গাছ নামাতে হবে। আর ও নিচে নামে গাছগুলো নামাচ্ছে। আর এই গাছের বেশি বেশিটা কিন্তু অফিসে চলে যাবে, আর অল্প কিছু বাসায় নিয়ে যাব। তো এই তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর পরবর্তীতে গাছ দিয়ে ঘর সাজিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার গাছগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।